আসসালামু আলাইকুম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের প্রি-টেস্ট পরীক্ষা 2025, তো গণিত বিষয় তোমাদের হচ্ছে যে প্রশ্ন এবং হচ্ছে সৃজনশীল প্রশ্ন, এগুলো হচ্ছে সমাধানগুলো দিব। তো তোমাদের যে প্রশ্নটা দেখাচ্ছি এই প্রশ্নটা কিন্তু তোমাদের হচ্ছে অনেক স্কুল আসতে পারে, আবার কিছু কিছু স্কুলে নাও আসতে পারে, যে প্রাইভেট স্কুলগুলো রয়েছে এগুলোর মধ্যে নাও আসতে পারে, ঠিক আছে। তবে হ্যাঁ, তুমি ধারণা পাবে যে আসলে কীভাবে তোমাদের প্রি-টেস্ট পরীক্ষা হবে বা কী টাইপের প্রশ্ন হতে পারে, তোমার কিন্তু ধারণা হবে, ঠিক আছে। তো তুমি এটা নমুনা হিসাবেও ধরতে পারো। তো যাই হোক, এখানে তোমাদের হচ্ছে এমসিকিউ প্রথমে থাকবে, এমসিকিউ হচ্ছে 30 নাম্বারের। তো 30টির জন্য তুমি 30 মিনিট সময় পাবে, ঠিক আছে। তো আমি যদি এখান থেকে দেখাই তোমাদের স্পষ্টভাবে, তো দেখো তোমাদের এখানে বলছে এক নম্বরে যে কোনো সেটের উপাদান সংখ্যা 4 হলে এর উপসেট সংখ্যা কত হবে। এখানে বলছে কোনো সেটের উপাদান সংখ্যা 4 হলে এর উপসেট সংখ্যা কত হবে, অবশ্যই কত হবে, 16 হবে, তাই না? ই সমান আমাদের 4, 5 এবং হচ্ছে 6 হলে এর উপসেট সংখ্যা কত। তো 2 নম্বরটা কি হবে, এটা হচ্ছে 8 হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো 3 নাম্বার, 3 নাম্বার বলছে কোনো সেট এ হতে কিছু উপাদান নিয়ে অপর কোনো সেট বি গঠন করলে বি অবশ্যই এ আর কি হবে, 3 নাম্বারটা কি হবে, ক নাম্বারটা হবে, ঠিক আছে। ক নাম্বার কি আছে, উপসেট হবে। আচ্ছা, নিম্নের কে এর কোন মানের জন্য, অর্থাৎ 4 স্কোয়ার মাইনাস হচ্ছে কে স্কোয়ার কে এক্স ওয়াই প্লাস হচ্ছে কি 25 ওয়াই স্কোয়ার রাশিটি একটি পূর্ণবর্গ রাশি হবে। তো এখানে 4 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বারটা হবে 20 হবে। তো এখানে 3 নাম্বারটা কিন্তু উপসেট হবে ক নাম্বারটা। আচ্ছা, 4 নাম্বারটা হচ্ছে 20 মানে 20 হবে। এবং তারপর দেখো 5 number S square plus 1 by full square সমান যদি 5 স্কোয়ার হলে তাহলে x plus 1 by x এর মান কত, তাই না? তো 5 নাম্বার আনসারটা কী হবে, 5 নাম্বার হচ্ছে গ নাম্বারটা হবে √5 হবে। আচ্ছা, 6 নাম্বারটা কী হবে, এখানে বলছে এক্স স্কোয়ার সমান যদি 3 বাই √27 হলে এক্স এর সমান সমান কত, তাই না? মানে এক্স এর মানটা কত বের করতে বলা হয়েছে। তো 6 নাম্বার আনসারটা হবে আমাদের 6 নাম্বারটা হবে ক নাম্বারটা, ঠিক আছে, √3 হবে আর কি, প্লাস মাইনাস √3। আচ্ছা, তারপর দেখো 7 number x plus 1 by x সমান সমান √5 হলে, তো এখানে আমাদের 7 নাম্বার আনসারটা হবে গ নাম্বারটা। গ নাম্বার কি দেওয়া আছে 1 এবং 2, এই যে 1 এবং 2 এই দুইটা মিলে আনসার হবে। আচ্ছা, 8 নাম্বারটা দেখো, 8 নাম্বারটা এখানে আনসারটা কি হবে, 8 নাম্বার আনসারটা হবে খ নাম্বারটা, অর্থাৎ খ এর উপরে কি পাওয়ার হচ্ছে এম। আচ্ছা, 9 নাম্বার আনসারটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে ক নাম্বারটা হবে 6 হবে, এটা সমান এটা কত, তাহলে 6 হবে। আচ্ছা, 10 নাম্বার, তো 10 নাম্বার আনসারটা কি হবে, 10 নাম্বার হবে আমাদের এখানে, আচ্ছা 10 নাম্বারটা হবে তোমাদের এখানে গ নাম্বারটা, ঠিক আছে, প্লাস মাইনাস হচ্ছে √2। আর 11 নাম্বারটা হবে গ নাম্বারটা, ঠিক আছে।
আচ্ছা, 12 নম্বর দেখো, শুধুমাত্র 5 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি বাহু দৈর্ঘ্য একটি চতুর্ভুজ আঁকা সম্ভব হলে চতুর্ভুজের পরিসীমা কত? তো এখানে দেখো তোমাদের হচ্ছে 12 নম্বর আনসারটা কী হবে? 12 নম্বর হবে গ নাম্বারটা। গ নাম্বার কি দেওয়া আছে? 20 সেন্টিমিটার, মানে 20 সেন্টিমিটার হবে। ত্রিভুজের তিনটি বাহু দেওয়া থাকলে কয়টি ত্রিভুজ আঁকা সম্ভব? তো 13 নম্বরটা কি হবে? 13 নম্বর হবে তোমাদের এখানে ক নাম্বারটা, ঠিক আছে, একটি। আচ্ছা, ব্যাস হলো বৃত্তের কি? ব্যাস হলো বৃত্তের কি? গ নাম্বারটা বৃত্ত জ্যা। বৃত্তের ব্যাস যদি ডি দ্বারা ব্যাসার্ধ আর দ্বারা সূচিত হয় তাহলে ডি এর সমান নিচের কোনটি হবে? তো 15 নম্বর হচ্ছে খ নাম্বারটা হবে। খ নাম্বার কি আছে? 2R। আচ্ছা, একটা চিত্র দেখতে পাচ্ছ, চিত্র আলোকে 16 নম্বর প্রশ্নের ও কেন্দ্র বিশিষ্ট, যে উকেন্দ্র বিশিষ্ট এবিসি এবং এবি ব্যাস ভিন্ন জ্যা, তাহলে উডি, তাহলে আমাদের এখানে এবি লম্বার কি এবি, অতএব কি হবে? 16 নম্বরটা হচ্ছে গ নাম্বারটা হবে। গ নাম্বার কি আছে? এডি সমান বিডি হবে। আচ্ছা, কোণ এ সমান যদি 45 ডিগ্রি হয় তাহলে কোণ বিওডি সমান কত, তাই না? তাহলে 17 নম্বর হচ্ছে ক নাম্বারটা হবে, এই যে 45 ডিগ্রি হবে। আচ্ছা, 18 নম্বরটা দেখো, 18 নম্বর তোমাদের এখানে কি হবে? 18 নম্বরটা উত্তরটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে তোমাদের 18 নম্বর ক নাম্বারটা হবে, ঠিক আছে, 1/√3। আর 19 নম্বর এখানে বলছে যে 1 + 10 square A cos A এর মান কত, তাই না? তো 19 নম্বরটা হচ্ছে ক নাম্বারটা হবে, ঠিক আছে। এবং 20 নাম্বার হচ্ছে তোমাদের এখানে আনসারটা হবে 20-এর হচ্ছে গ নাম্বারটা, গ নাম্বার হচ্ছে 1 এবং 2, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো 21 নাম্বার, 21 নাম্বার প্রশ্নের উত্তরটা কি হবে? 1 + 3 + 5 + মানে এভাবে ডট ডট চলতে থাকবে, ধারাটির কততম পদ শেষ হবে, ঠিক আছে, শেষ পদ কোনটা আর কি এটা বলছে। তো এখানে 21 নম্বর প্রশ্নের আনসারটি হবে তোমাদের খ নাম্বারটা, অর্থাৎ 11 হবে। আচ্ছা, 6 + 12 + 18 +, ঠিক আছে, 6 6 করে কিন্তু বাড়তেছে। সমান্তর ধারাটির এনতম পদ 42 হলে এন এর মান কত, তাই না? তো 22 নাম্বারটা হচ্ছে গ নাম্বারটা হবে 7 হবে। 1 + 3 + 5 + এভাবে ধারাটির এন পদের সমষ্টি কত? আর 23 নাম্বারটা হবে কি? 23 নাম্বারটা হচ্ছে ক নাম্বার হবে এন স্কোয়ার। একটি বর্গের কর্ণের দৈর্ঘ্য যদি 5/2 মিটার হলে আর বাহু দৈর্ঘ্য কত মিটার? 24 নাম্বারটা হচ্ছে গ নাম্বারটা হবে 5 হবে। আর একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল 4/3 বর্গ মিটার হলে এর বাহুর দৈর্ঘ্য কত মিটার? আচ্ছা, 25 নাম্বারটা কি হবে? 25 নাম্বার হচ্ছে গ নাম্বার হবে 4 হবে। কোনো বৃত্তের উপচাপে অন্তর্লিখিত কোণ, এখানে কি হবে? 26 নাম্বারটা, 26 নাম্বার হচ্ছে গ নাম্বার হবে স্থূলকোণ। আচ্ছা, কোনো বর্গের ক্ষেত্রে ক্ষেত্রফল তার কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এখানে 27 নম্বর হচ্ছে গ নাম্বার হবে অর্ধেক। এবং 28 নাম্বার দেখো, 28 নাম্বার কি হবে? 28 নাম্বার প্রশ্নের উত্তরটা হবে তোমাদের ক নাম্বারটা। এরপর দেখো 29 নাম্বার, 29 নাম্বার কি হবে? 29 নাম্বার হচ্ছে তোমাদের এখানে 29 নাম্বার খ নাম্বারটা হবে, ঠিক আছে, 20 হবে এই যে প্রদত্ত সারণী থেকে। আর 30 নাম্বার হচ্ছে খ নাম্বারটা হবে, মানে 32.35। আচ্ছা, এরপর দেখো সৃজনশীল প্রশ্ন। তো তোমাদের কিছু সৃজনশীল প্রশ্ন থাকবে, যেমন ক বিভাগ বীজগণিত থেকে কিছু প্রশ্ন দিতে হবে, এবং তারপর রয়েছে তোমাদের জ্যামিতি থেকে দিবা দুইটা, বা হচ্ছে তোমাদের ত্রিকোণমিতি থেকে দিবা, ঠিক আছে। তো ক বিভাগে বীজগণিত এখানে দেখো যেমন একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, A square minus A B plus B square মান নির্ণয় করো, প্রমাণ করো যে এত সমান এত, ঠিক আছে। এগুলো তো তোমরা আগেই করেছো বীজগণিত থেকে। বা হচ্ছে U B আর মান নির্ণয় করো, ঠিক আছে। যারা নিয়ম জানো তারা কিন্তু এই অঙ্কগুলো সহজে করতে পারবে, যেখানে যেহেতু দেওয়া আছে এই মানগুলো দেখে এখান থেকে করে ফেলবা, ঠিক আছে। অথবা দ্বিতীয় পার্টে যদি সমাধান চাও অবশ্যই কমেন্ট করে জানাবা, আমরা হচ্ছে দিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তারপর জ্যামিতি থেকে এই যে জ্যামিতিগুলো শিখবা, ঠিক আছে। যেমন প্রদত্ত তথ্যগুলোকে চিত্রের মাধ্যমে প্রকাশ করা হয় যেগুলোর মাধ্যমে, ঠিক আছে। এই 5 নাম্বার সৃজনশীল, ঠিক আছে। এরপরে 6 নাম্বারটা। আর এই পাশে দেখো ত্রিকোণমিতি, আর ত্রিকোণমিতি থেকে তোমাকে দুইটা দিতে হবে। এই যে অঙ্কগুলো যারা করেছো তারা কিন্তু সহজে করতে পারবা। আর বিশেষ করে পরিসংখ্যান, পরিসংখ্যান তো একদম সহজ, যারা করেছো তারা তো জানোই। এই যে টাইপের পরিসংখ্যান কিন্তু তোমাদের দেওয়া থাকবে। এখান থেকে তোমাদের শ্রেণী ব্যবধান 5 ধরে শ্রেণীর সংখ্যা নির্ণয় করো, উপাত্তের প্রচুরক নির্ণয় করতে হবে, গণসংখ্যানের সার নির্ণয় করতে হবে। তারপর আরেকটা দেওয়া আছে, এটা হচ্ছে তোমাকে এইভাবে করতে হবে, মধ্যক শ্রেণীর পরের শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করো, প্রদত্ত সারণীর হতে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো বা বিবরণ সহ উপাত্তের অভিযোগ রেখা অঙ্কন করো, ঠিক আছে। তো মোটামুটি এই ছিল আজকের মতো, ধন্যবাদ সবাইকে। আর আমাদের হচ্ছে যে ফেসবুক গ্রুপ রয়েছে, এখানে সবাই জয়েন হয়ে যাও। এই ভিডিওটির কমেন্টে দেখো লিঙ্কটা দেওয়া আছে, ওখানে জয়েন হয়। ওখানে কিন্তু সকল বিষয়ের সমাধান এবং হচ্ছে তোমাদের যে পিডিএফ ফাইল এগুলো কিন্তু দেওয়া হয়, ঠিক আছে। এবং তোমাদের কোনো সমস্যা থাকলে ওখানে কিন্তু জানাতে পারো। ধন্যবাদ।